হ্যালো বন্ধুরা, বন্দনা রান্নাঘরে তোমাদের সবার স্বাগত। আজকে আমি ছোটো মাছ রান্না রেসিপি করে দেখাবো। ছোটো মাছ নিয়েছি আমি, মাথা ছাড়িয়ে মাছগুলো কেটে নিয়েছি। তারপর মাছগুলো ভালো করে ধুয়ে নুন, হলুদ, সামান্য তেল নিয়ে মাছগুলো আমি মেখে নেব। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি পাঁচ মিনিট মাছগুলো ঢাকা দিয়ে রেখে দেবো।
বলা হয় বন্ধু।
বেগুন, টমেটো, একটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে নেব। তেল দিয়ে তেল গরম হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো ভেজে নেব। বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করেই মাছগুলো ভেজে তুলে নিতে হবে। মাছগুলো এবার তুলে নিচ্ছি আমি। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব। এরপরে সামান্য নুন আর হলুদ দিয়ে বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে নেব। ভালো করে বেগুনগুলো এবার নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপর বেগুনগুলো তুলে নিতে হবে। বেগুনগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে ওই তেলের মধ্যেই আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিতে হবে। লালচে লালচে করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নুন দিয়ে দেবো হাফ চামচ, যে যার পরিমাণ মতন নুন দিতে হবে। এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, লঙ্কা বাটা দিয়ে দেবো এক চামচ, আর জিরা দিয়ে দেবো এক চামচ জিরার গুঁড়ো।
দিয়ে ভালো করে একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেব, ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু সামান্য জল দেবো মশলাতে, মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দেবো। আমি অল্পই জল দিয়েছি, বেশি জল দিইনি, কেননা মাছের ঝোলটা মাখা মাখাই হবে। পাঁচ সাত মিনিট এবারে আমি এটা রেখে দেবো। ঝোল ফুটে গেছে, এরপরে আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দেওয়া হয়ে গেছে, এরপরে আমি ছোটো মাছগুলো আমি এরপরে দিয়ে দেবো। ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে হালকা হাতে, নাহলে মাছগুলো আবার ভেঙে যেতে পারে। এরপর আমার ঝোলটা ফুটিয়ে গেছে, এরপর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও এবং সবাইকে ধন্যবাদ জানাই।